ডিম ছাড়া গ্যাস ওভেনেই একদম সহজভাবে কি করে চকলেট কেক বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে শেয়ার করব। বার্থডে বা অ্যানিভার্সারিতে আপনারা কিন্তু এরকম কেক বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে কেনার কোনো দরকার পড়বে না, আর খেতে তো অসাধারণ টেস্ট হবে। কেক বানানোর জন্য আমি এখানে একটা বড় ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি, তবে পুরোটা চকলেট কিন্তু কেকের জন্য লাগবে না। আমি এখানে অর্ধেকটা ব্যবহার করব আর অর্ধেকটা কিন্তু রেখে দেব, পুরোটা একদমই দরকার নেই। অর্ধেকটা চকলেট আমি একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা এই ডেয়ারি মিল্কের জায়গায় ডার্ক চকলেট দিয়েও কিন্তু একই রকমভাবে কেকটা বানিয়ে নিতে পারেন। চকলেটটা একটা বোলের মধ্যে নিয়েছি, তার মধ্যে দিলাম 1/4 কাপ পরিমাণে গলানো বাটার। তারপরে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন চকলেটটা একদমই গলে যাবে। বাটারটা যেহেতু উষ্ণ গরম ছিল সেই কারণে চকলেটটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে গেছে। আর তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ মতো চিনি। আমি কিন্তু এখানে চিনি গুঁড়ো করে দিইনি, আপনারা চাইলে একটু চিনি গুঁড়ো করে দিতে পারেন, তাহলে আরও ভালো হবে, মেশাতে সুবিধা হবে, বেশি ফেটাতে হবে না। আর আমি যেহেতু গোটা চিনি দিয়েছি সেই কারণে বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু ফেটিয়ে নিচ্ছি। প্রায় 5-6 মিনিট ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স। তারপরে সমস্ত কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কেকটা যেহেতু ডিম ছাড়া তৈরি করছি তো সেই কারণে টক দইটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। খুব ভালো করে দইটাকেও মিশিয়ে নিলাম। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। একটা ছাঁকনির মধ্যে 1 কাপ ময়দা দিলাম আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কোকা পাউডার। তারপর সমস্ত কিছু একটু চেলে নিচ্ছি। যেহেতু চকলেট কেক, এই কোকা পাউডারটা দিলে কিন্তু কেকের টেস্টটা আরও ভালো লাগবে। তারপর ওই দানা যেগুলো থাকবে ছাঁকনিতে সেগুলো একটু চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। তারপরের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার তার হাফ দিলাম বেকিং সোডা। তারপরে অল্প অল্প দুধ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কেকের এই ব্যাটারটা যত ভালো করে ফেটাবেন কেক কিন্তু ততই স্পঞ্জি হবে। আর দুধটা কিন্তু একবারে বেশি ঢেলে দেওয়া যাবে না, মানে অল্প অল্প করে দিতে হবে আর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একবারে বেশি দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তো সেই কারণেই কিন্তু অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর ঘনত্বটাও ঠিক রাখতে হবে, ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে, একদম যেন বেশি পাতলাও না হয় আবার যেন খুব ঘনও না হয়। ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক রাখবেন, তাহলে আপনাদেরও কেক একদম প্রথমবারেই পারফেক্ট হবে। একটা কেক টিনের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে একটা নর্মাল কাগজই দিয়ে দিচ্ছি, মানে খাতার থেকে একটা নর্মাল কাগজ কেটে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। আর তার উপরেও একটু 2-3 ফোঁটা তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে বাটার পেপার অবশ্যই ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি নর্মাল কাগজই ব্যবহার করলাম। এবার ওই কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
তারপর একটু ঝাঁকিয়ে নিতে হবে, যদি কোনো বাতাস থাকে এর মধ্যে তাহলে বেরিয়ে যাবে। এইবার আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু চকো চিপস। এটা যদি ঘরে থাকে অবশ্যই করে দেবেন, টেস্টটা আরও বেশি ভালো লাগবে, তবে না থাকলে না দিলেও হবে। এখন কড়াইয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি 5 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপর কেক টিনটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রথম 10 মিনিট, তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 20 মিনিট, টোটাল 30 মিনিট মতো আমি কিন্তু কেকটা বেক করে নিয়েছি। 30 মিনিট পর ঢাকনা তুলে একটা টুথপিক দিয়ে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা কিন্তু একদমই পরিষ্কার বেরিয়েছে। তার মানে কেক একেবারে রেডি। এবার ঠান্ডা করে নিয়ে কেকটাকে বার করে নিচ্ছি। অবশ্যই কেকটাকে ঠান্ডা করে নিয়েই কিন্তু বার করবেন, গরম অবস্থায় বার করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে একটা প্লেট চাপা দিয়ে কেক টিনটা উপর করে ওই কেকটাকে বার করে নিলাম। এবারে উপরের যে কাগজটা ওটা তুলে ফেলে দিচ্ছি। তারপরে কেকটাকে উল্টে সোজা করে নিচ্ছি। এখন কেকটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেকটা কেটে নিতে পারেন। আর কাটাটা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। একদিন যদি এইভাবে এই কেক বানিয়ে নেন, বাজারের কেক একদমই ভালো লাগবে না। এই কেকের টেস্ট এতটাই ভালো হয়। একদিন আমার রিকোয়েস্ট মতো বানিয়ে দেখবেন, সত্যিই কিন্তু এই কেকের স্বাদটা অসাধারণ হয়েছিল। অ্যানিভার্সারি হোক কিংবা বার্থডেতে আপনারা কিন্তু ঘরেই খুব সহজেই গ্যাস ওভেনে ডিম ছাড়া এরকম একটা কেক বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।